বলেন এখানে দাঁড়ান, হ্যাঁ।
আমি জহুরুল ইসলাম, আমি এই আয়নাঘর দেখেছি, এই আয়নাঘরের টর্চারের শিকার হয়েছি।
আপনি আপনি ওখানে কাজ করতেন বা কিভাবে ছিলেন, কতদিন কাজ করছেন, ওখানে কি ঘটেছে সেটা বলবেন। হ্যাঁ বলেন।
আমি জহুরুল ইসলাম, আমি ওখানে আমাদের যেই বিএসএল এমডি মহোদয়রা থাকতেন, আমি তাদের সার্ভিসের কাজে সবসময় নিয়োজিত ছিলাম।
দাঁড়ান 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 দাঁড়ান। আরে ভাই ক্যামেরাটা নিলে তো হইতে পারে।
হ্যাঁ, আমি দেখছি লাস্ট মুহূর্তে যে আয়নাঘরটা কি ছিল, এই নাজমুল আমাদের এইচআর ডিরেক্টর আসার পরে, হ্যাঁ, সাধারণ একটা লেবুর উল্টা পিসে একটু ছিদ্র ছিল, একটু দাগ ছিল, এইটুকের জন্য সে আমাকে আয়নাঘরে সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমাকে কোনো খাওয়া দেয়নি, আমাকে কোনো ওয়াশরুমে যেতে দেয়নি, আমাকে এমনভাবে রাখছে যে তুমি এখান থেকে রিজাইন না দেওয়া পর্যন্ত বের হইতে পারবে না। আমার কথা হচ্ছে যে আজকে সবাই বলতেছে যে আয়নাঘর, কেউ বলতেছে আছে, কেউ বলতেছে নাই। আচ্ছা, আমি বলবো আছে। যদি না হয় তাহলে এইচআর ডিপার্টমেন্টের পিছনে এই রুমটা কিসের? যদি না হয় আমাদের যে এক্সিকিউটিভ রুম আছে এখানে 6টা রুম কিসের? এটা আপনারা তদন্ত করে বের করেন, এবং যদি না পারেন আমাদেরকে নিয়ে যান, আমরা দেখাবো যে আয়নাঘরটা কি ছিল। আসলে এখন আমাদের মনে হচ্ছে কি যে সাংবাদিক ভাইরা এমন একটা অবস্থায় আছে যে ওই যে আমরা দেখছি যে চ্যানেল 24 থেকে কিন্তু রিড করতে গেছে তাদেরকে ছাত্র সমন্বয়কদেরকে গুলি না করার জন্য। আবার যমুনা টিভি কিন্তু একটা টিভি চ্যানেলই ছিল আর ছাত্র সমন্বয়কদের পক্ষে। এই যে আজকে দেখেন এখানে আসলো, এখান থেকে কিন্তু অনেকে চলেও গেছে, কিন্তু কেন? আমাদের কথা হচ্ছে এই অসহায় ভাইদের পিছনে ওনারা দাঁড়াইছে, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করছি, ভাই আমরা খিদা নিবারণের জন্য আটা জাল দিয়ে খেতে হচ্ছে, এখন যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা তো খারাপ, অনেকে ভাড়ার জন্য আসতে পারে নাই, অনেকের অনেক কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। তার মানে কি ওরা খারাপ, ওরা রাজাকার? তাহলে আমরা রাজাকার যে আগে যে ফেসিবাদ সরকারের সময় শুনতাম, তাহলে কি আমরা ওই ভাষায় থাকবো? আমরা কি মনে করব যে এক ফেসিবাদ গেছে আরেক ফেসিবাদ আসতেছে, ওদের মতো হয়েই আমরা কাজ করব? কেন আমরা যে দুর্নীতি, নারী কেলেঙ্কারি যে অভিযোগগুলো আমরা দিচ্ছি, আপনারা যান, আপনার নিরপেক্ষ, আপনারা তদন্ত করেন, আপনারা রিপোর্ট করেন। একজনে বললো আছে, আরেকজনে বললো নাই, এটা তো সমাধান না। এখানে এত বড় একটা সুনামধন্য প্রতিষ্ঠানে যে অভিযোগ আসে, নিশ্চয়ই কোনো না কোনো ঘটনা ঘটছে, তা না হলে ওয়ার্ল্ড ওয়াইজ এরকম একটা প্রতিষ্ঠানে কেউ কথা বলার সাহস পায় না। এই সাহসটা কে দিয়েছে?
ঠিক, ওকে, ঠিক আছে। আপনি।